জমিন যদি ভালো হয় গাছ ভালো হবে, গাছ যদি ভালো হয় ফল ভালো হবে। বাপ যদি নামাজি হয়, বাপ যদি সচ্চরিত্রবান হয়, বাপ যদি আল্লাহওয়ালা হয়, মা যদি নামাজি হয়, মা যদি পর্দানশীনী হয়, মা যদি সচ্চরিত্রবতী হয়, ওই জমিন থেকে আল্লাহ পাক সুসন্তান দান করবে। একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। একটা সুসন্তানের কত দাম জানেন? আর এই সুসন্তান বানাতে গেলে আপনি কিন্তু প্রাইমারি স্কুলে পাবেন না, হাই স্কুলে পারবেন না, বিশ্ববিদ্যালয়ে পাবেন না। আসতে হবে কোথায়? দিনী শিক্ষা প্রতিষ্ঠানে। দিনী শিক্ষা প্রতিষ্ঠান। পীর আরে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আম্মা জান ছেলেকে ডাকে, ও বাবা আব্দুল কাদের, যাও বাবা মক্তবে যাও, আল্লাহর quran শিখে এসো। একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলা যাবে না? ছেলেকে মাদ্রাসায় পাঠিয়ে দেওয়া হলো। শিক্ষক পাশে বসিয়ে বলে, ও আব্দুল কাদের, আমার সঙ্গে পড়ো বাবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা জিম হা খা, কিংবা আলিফ বে তে সে জিম হে খে, কথিত আছে পীর আরে পীর দস্তগীর হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আউযু বিল্লাহ বিসমিল্লাহ থেকে শুরু করে 18 পারা quran মুখস্থ করেছিলেন। শিক্ষক বলে, বেটা তুই quran কি করে মুখস্থ করলি? আমার আম্মা জান quran এর হাফেজা ছিলেন, আমার আম্মা জান আমাকে দোলনায় নিয়ে দোল দিতেন, আর আমার আম্মা quran তেলাওয়াত করতেন। আমি আব্দুল কাদের মায়ের জবানে তেলাওয়াতকৃত quran আমি মুখস্থ করেছি। আর আমাদের মায়েরা অধিকাংশ ছেলে মেয়েদের দোলনায় নিয়ে দোল দেয় আর টুনির গান বলে, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, ওর মাও গানের হাফেজ, মেয়েও গানের হাফেজ। ঠিক বলেছি না ভুল বলেছি? একদম ঠিক। মানে খবর লে দেখে যা, ওর বাপও গানের হাফেজ।
আর রবিবার দিন ক্লাস করতে যাচ্ছে, তা ঠিক আছে তুই ক্লাস করিয়ে যা। আল্লাহ যখন পরীক্ষা হচ্ছে লেটার সহ ফেল, তা তুই এত ক্লাস করলি তা ফেল করলি, রবিবারও বাদ দিলিনি। হ্যাঁ রবিবারে কোথাও ক্লাস হয়? আমি বললাম এই দেখ খবর দেখে যাক, ওর মাও রবিবারে ক্লাস করা বাটি, ওর বাপও রবিবারে ক্লাস করা বাটি, খবর দেখে যা। এই খোকা আমার একটু মেন রাস্তা পর্যন্ত আগাই দিয়ে আসিস, অনেকদিন পরে এসছি, ভয় লাগে তো। হ্যাঁ আপনারা যখন বাচ্চাদের নিয়ে দোলনায় দোল দিবি মা, গান বলবি না মা, বাচ্চাকে দোল দেবে আর কলেমা শরীফ পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও আপনি দোল দেবেন মা, আল্লাহ চাইলে দেখবেন একদিন আপনার সন্তানের জবান থেকে আল্লাহ কলেমা জারি করে দেবে। খাওয়ার দাম দিয়ে লজ্জা দেবেন না। আমি তওবা করছি, অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আর জীবনে কোনোদিন সুদ খাবো না। এই লোকটা যেই আপনার জুতো সজ্জে, আপনি মনে করুন আটকড়িয়া পশ্চিম পাড়া মসজিদে ধরা পড়েছে, এখান থেকে মার খেয়ে অঙ্গীকারবদ্ধ হয়ে বাড়ি গেছে। ঠিক পরের জুমায় আটকড়িয়া দক্ষিণ পাড়ার মসজিদে গিয়ে ফের জুতো চুরি করেছে। আর ওরে ওই দিন হাতে নাতে ধরে ফেলে যখন মাস শুরু করেছে, ও তখন ওজন রুখতেছে। চুরি করার পরেও তো যে মারছে সে বলছে, এই তুই এখানে জুতো চুরি করতেছিস, আবার তুই ওজন রুখতেছিস, মানে তুই যে গত জুমায় গণধোলাই খেয়ে তুই অঙ্গীকারবদ্ধ হয়েছিলি আমি আর জুতো চুরি করব না, ফের করলি আবার তুই রুখতেছিস। বলে আমার থলে খুলে দেখ। থলে খুলে দেখে 3 জোড়া। কত? তো বলে হ্যাঁ এই তো 3 জোড়া। বলে এই গত জুমায় মেরিলি, মার খাওয়ার পরে কমেছে কিনা তাই বল। আগে ছিল 5, ধোলাই খাওয়ার পরে 3। স্বভাব ভালো হয়েছে? স্বভাব মুজাদ্দিদুজ্জামান বলেছেন, কোন পাকা সুদখোর যদি তওবা করে বৎসরকাল অপেক্ষা করতে হবে। বৎসরকাল মানে কি? এক বৎসর দেখো ফের আবার সুদের দিকে ঝোঁকে কিনা, টাল মারে কিনা।
বাড়িওয়ালা, ফুরফুরার আবু বাকার না জেনে খেয়ে ফেলেছে বাবা, তবে আমি যে তোকে খাওয়ার দামটা দেবো ওই পয়সাটা আমার কাছে নাই। আহা, এখান থেকে ফুরফুরা পর্যন্ত যেতে যে রাস্তা খরচ, ওই পয়সা ছাড়া অতিরিক্ত পয়সা আমার কাছে নাই। ও বাবা বাড়িওয়ালা, আমি আবু বাকার আমার গায়ের জামাটা খুলে দিয়ে যাচ্ছি বাবা। হুজুরের জামার ভিতরে ফতুয়া পরা ছিল। ও বাবা বাড়িওয়ালা, আমি আবু বাকার আমার গায়ের জামাটা খুলে দিয়ে যাচ্ছি বাবা, আমি ফুরফুরা শরীফে গিয়ে তোর খাওয়ার দামটা পাঠিয়ে দেবো। আবু বাকারের জামাটা পার্সেল করে ফুরফুরায় পাঠিয়ে দিবি। তবে তিনি আল্লাহর ওলি হয়েছিলেন।
একটু মহব্বতে বলুন, আর একটু জোরে বলুন।
আর আমরা দাদা হুজুরের ভক্ত। আগে ধনী, আগে গরিবরা সুদ খেত, ধনীরা ভালো ছিল। এখন দেখছি গরিবদের চেয়ে ধনীরা বেশি সুদখোর।
ঠিক বলেছি না ভুল বলেছি?
গরিবদের তবু একটা কথা বলতে পারবে কিয়ামতের ময়দানে, আল্লাহ পাক আমি অভাবের তাড়নায় খেয়ে ফেলেছি।
ও যারা গরিব, সুদ হারাম মানে গরিবের জন্য হারাম, ধনীর জন্য কি কথা বলে না। কিন্তু গরিবরা তবু কিয়ামতের ময়দানে একটা কথা বলতে পারবে, আল্লাহ অভাবের তাড়নায়
খেয়ে ফেলেছি। যারা ধনী লোক সুদ খাচ্ছে এরা জবাব দেবে কি? আমার মনে হয় এরা হয়তো এরকম বলবে, আল্লাহ মাল বাড়াতে গিয়ে কিছু খেয়ে ফেলেছি।
গুদম পেটা চলবে না, চলবে না। আহ, মাল বাড়াতে গিয়ে খেয়ে ফেলেছো।
আমি যখন দূরে দারাজে মাহফিলে যাই, মেয়েদের কাছে দোয়া চাই, চাচিদের কাছে দোয়া চাই, বয়স্ক বয়স্ক মায়েদের কাছে দোয়া চাই। যখন আমি রাজস্থানে চলে যাই, আল্লাহ যখন আমাকে হায়দ্রাবাদে নিয়ে যান, আহমেদাবাদে নিয়ে যান, ত্রিপুরায় নিয়ে যান, মহারাষ্ট্র নাগপুর নিয়ে যান, বাংলাদেশে নিয়ে যান, আমি তখন মায়েদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করুন আল্লাহ যেন আমার ইজ্জত বাঁচায়। কেননা দোয়া কবুলিয়াতের এক নাম্বার শর্ত হলো হালাল রুজি খাওয়া। হারাম খোরে দোয়া কবুল হয় না, হারাম খোরের ইবাদত কবুল হয় না। হারাম খোর যদি বিনা তওবায় মারা যায়, কিয়ামত পর্যন্ত কবরের আগুন বন্ধ হবে না।
ওই জন্য আমাদের চেয়ে মেয়েরা বেশি হালাল খায়।
আমাদের চেয়ে মেয়েরা বেশি। আমি আটকড়িয়ায় আমার দাওয়াত, আমার স্ত্রী জানে হুজুর ওয়াজ করতে গেছে, আর আমি ওয়াজ না করে এখান থেকে ডাকাতি করে বাড়ি গেছি। আমার স্ত্রী কি মনে করবে, হুজুর ওয়াজ করে এসে। ওই মালটা আমার স্ত্রীর জন্য হারাম, ওই মালটা আমার জন্য হারাম, আমার স্ত্রীর জন্য কি হালাল। কিন্তু আমার স্ত্রী যদি জানে যে ইনি কামাই ধুনিয়ে এসেছেন,
আমার স্ত্রী তো জানে না। এই জন্য আমাদের চেয়ে আমাদের বাড়ির লোকগুলো ওরা হচ্ছে হালাল খোর বেশি, ওরা বেশি হালাল খায়। এই জন্য আমি মেয়েদের কাছে দোয়া চাইতাম, কিন্তু এখন আর মেয়েদের কাছে দোয়া চাই না। এখন দেখছি পুরুষদের চেয়ে অধিকাংশ মহিলারা ডবল হারাম খোর।
এই ঠিক বলছি না ভুল বলেছি? এ ডবল হারাম খোর। ওই জন্য এখন আমি আর মেয়েদের কাছে যা পারি নিজে করি, মারধর যাই হবে। সমিতি
বন্দনার গ্রুপ লোন, আর পুরুষদের ভিতরে একটা এখন বিশাল মাথা চাড়া দিয়েছে বাবা, লটারি টিকিট 10 টাকায় 13 লাখ, 13 টাকায় 32 লাখ।
এত বড় দাঁড়িলে মাথায় টুপি, আবার এত বড় দাঁড়িলে টিকিট বিক্রি করতেছে। ওরে শয়তান!
আহ,
মাথায় টুপি, এত বড় দাড়ি, টিকিট বিক্রি করতেছে। প্রচুর মুসলমান এই টিকিট, আপনার টিকিটের সঙ্গে সম্পর্ক। বলুন, কথা বলুন, কথা বলুন। হ্যাঁ, টিকিট কেটে টাকা পেয়েছে, সেই টাকালে মসজিদে দান করতেছে, মানে নিজে নিজে ফতোয়া তৈরি করতেছে। ওখান থেকে তো মাল পেয়েছে, তো আরাম, আর মসজিদে দান করে ওইটারে হালাল করতেছে। দুতলায় টাইলস দেবে, কেউ দিচ্ছে না। ও 13 লাখ টাকা কোথার থেকে ঝেড়ে এনেছে, ঝেড়ে এনে চিন্তা করতেছে কি করব, মাল তো পাক করতে হবে। তা বলতেছে টাইসে খরচ কত? 3 লাখ। বললো আমি দিয়ে দেবো। আর আমরা তখন পাশায় বাঁশ দিয়ে তকবির দিচ্ছি, নারায় তকবির, 3 লাখ। আরে বাস্তব বলছি না বাস্তব বলছি?
আচ্ছা আচ্ছা, একবার দরুদ শরীফ আল্লাহুম্মা, একটু জোরে জোরে, একটু মহব্বতের সঙ্গে, মহব্বতের সঙ্গে, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মুঝে নাজ है अपनी खुशकिस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफ़ा की, न गम है फुआर का न तूफान का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा। একটু বলুন আল্লাহু আকবার, আর একটু মহব্বতের সঙ্গে বলুন। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান, বলুন আল্লাহুম্মা আমিন। তবে একটা কথা মাথায় রাখবেন, একজন মহিলা যদি জাহান্নামী হয়, ওই মহিলার সঙ্গে আরো এক্সট্রা চারটে পুরুষ জাহান্নামায় যাবে। যে সমস্ত মেয়েরা সমিতি বন্ধনার গ্রুপ লোনের সঙ্গে সম্পর্ক, ওরা যদি বিনা তওবায় মারা যায়, ওদের লাশ কবরের ভিতরে শুইয়ে দি, তামাম পৃথিবীর জমিনে যত আলেম সব যদি ওর কবরের পাশে গোড়াগড়ি খায়, ওর কবরের আযাব মাফ হবে না। কাবা শরীফের ইমাম যদি ওর কবরের পাশে গোড়াগড়ি খায়, কবরের আযাব মাফ হবে না। বাবাজি, একজন মহিলা যদি জাহান্নামায় যায়, ওর সঙ্গে এক্সট্রা চারটে পুরুষ জাহান্নামায় যাবে। যে মেয়েরা ওই মেলায় গেল, যে স্ত্রীরা ওই মেলায় গেল, ওরা যদি বিনা তওবায় মারা যায়, ওদের ঠিকানা জাহান্নাম। ও শুধু একা জাহান্নামায় যাবে না, ওর বাপ জাহান্নামায় যাবে, ওর বড় ভাই জাহান্নামায় যাবে, ওর স্বামী জাহান্নামায় যাবে, ওর বড় ছেলে জাহান্নামায় যাবে। যে সমস্ত মেয়েরা ওই যে বাজারে বেহায়ার মতো যারা ঘোরাফেরা করে, আল্লাহ নবী বললেন, দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস জান্নাতে যাবে না, ওর বাপ দায়ুস হয়ে জাহান্নামায় যাবে।
একজন মহিলা জাহান্নামায় গেলে এক্সট্রা কজন যাবে? চারজন। এখন আপনি জানেন চারটে জায়গা এখন মেয়েদের দখলে চলে গেছে। কটা জায়গা বলেছি? এর একটাই কারণ, ওদের ভিতরে শরীয়তের জ্ঞান নেই। তাই আল্লাহ রসুল বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেকটা muslim নরনারীর জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা কি ফরজ। ওই জ্ঞান নেই বলে কোথায় যাচ্ছে? কোথায়? মিলন মেলা। হ্যাঁ, মিলন মেলা। আর যে সমস্ত পুরুষগুলো যাচ্ছে ওখানে তো নাচ গান হচ্ছে, ওরাও নাচতেছে এরাও নাচতেছে।
কোন মুসলমান যদি গান শুনে মনে মনে আনন্দিত হয়, কোন মুসলমান যদি গান শুনে মনে মনে তৃপ্তি পায়, ওই মুসলমানটা মুসলমান থাকে না, ওই মুসলমানটা বেঈমান হয়ে যায়। ওই অবস্থায় যদি ওর বিবির সঙ্গে সহবাস করে, ওর বিবির পেটে যদি বাচ্চা আসে, ওই বাচ্চাটা হারামজাদা বেজন্মা বাচ্চা হবে।
একজন মহিলা যদি জাহান্নামায় যায়, চারটে পুরুষ জাহান্নামায় যাবে। একজন আমাকে প্রশ্ন করলো, হুজুর একজনের কারণে এরা চারজন কেন মার খাবে? আশ্চর্য প্রশ্ন। অপরাধ করছে তো একা, এরা চারটে মার খাবে কেন? আমি বললাম, ভাই তোর প্রশ্নের জবাব দেওয়ার আগে তুই আমার একটা প্রশ্নের উত্তর দে তো। বাই সরালে উজু থাকে? তো বলছে হুজুর না। আমি তুই যখন উজু করিস কি কি ধুস? তা বলছে হুজুর হাত ধুই, পা ধুই, চোখ ধুই, মুখ ধুই, কান ধুই, অনেক কিছু ধুই। আমি খোকা যেখান থেকে হাওয়া বেরোয় ওখানে কোনো পানি টানি মারিস? তা বলছে হুজুর না, তা কোনোদিন মারেনি। আমি এই তোর হাওয়া বেরোচ্ছে পিছনের দরজা দে, তুই ঠান্ডা পানিতে হাত চুবুচ্ছিস কেন, পা ধুচ্ছিস কেন, মুখ ধুচ্ছিস কেন? বলতেছিস তাও তো ঠিক, মাল তো বেরোচ্ছে ওখান দিয়ে, তুই এদের চুবুচ্ছি কেন? আমি বলি খোকা,
পিছনের দরজা দিয়ে হাওয়া বার হওয়ার ব্যাপারে হাতেরও অপরাধ আছে, পায়েরও অপরাধ আছে, চোখেরও অপরাধ আছে, মুখেরও অপরাধ আছে। আমি ট্রেনের ভিতরে বসে আছি, পেটে খিদে চোখে ঘুম, ট্রেনের ভিতরে বসে আছি খিড়কির পাশে, পেটে খিদে চোখে ঘুম, হঠাৎ আমার কানে আওয়াজ আসলো, চাই বাদাম।
কি আওয়াজ? বাদাম। কান দিয়ে শুনেছি, চোখ দিয়ে দেখেছি, জবান দিয়ে ডেকেছি, হাত দিয়ে নিয়েছি, পা দিয়ে।
পা দিয়ে কি এগিয়ে গেছি। এরা যদি সহযোগিতা না করত মাল ভিতরে যেত না, তোর পিছনের দরজা দিয়ে হাওয়া বেরোতো না। একজন মহিলার জীবনে চারটে পুরুষ হলো রাখাল, ওর বাপ, ওর বড় ভাই, ওর স্বামী, ওর বড় ছেলে। এই চারটে রাখাল যদি যথাযথ দায়িত্ব পালন করতেন, ওই মহিলা মেলায় যেতে পারত না। ওই মহিলা সবাই এসে যুবতী যুবক ছেলেদের সঙ্গে গুতুগুতি করতো না। এই জন্যে ও অন্যায় করে যতটা অপরাধী, এরা প্রতিবাদ না করার কারণে এরাও সমান অপরাধে। বলুন বলুন, চারটে জায়গা এখন মেয়েদের দখলে চলে গিয়েছে। অধিকাংশ মাহফিল মেয়েদের দখলে, অধিকাংশ বিয়ে বাড়ি মেয়েদের দখলে, অধিকাংশ পীরের মাজার মেয়েদের দখলে, অধিকাংশ মরা বাড়ি মেয়েদের দখলে। ঠিক বলেছি না ভুল বলেছি? হ্যাঁ, তা 27 বছর ওয়াজ করতেছি, আমি কেন ভুল বলবো? হ্যাঁ, আমার দাঁড়িয়ে চুল বেঁকে গেছে না? আচ্ছা ভাই, মৃত্যু বাড়ি পুরুষের তুলনায় নারী বেশি। আচ্ছা, ওরা কি জানাজা পড়ে? তো সব কি করতে এসব? হ্যাঁ, আল্লাহ হেদায়েত দেন। আমি ওই জন্যে বলেছি সব মৃত্যু বাড়ি যাওয়া যাবে না, কারণ অনেক অনেক মৃত্যু বাড়িতে কোনো শোকতাপ থাকে না। যেন আমার দৃষ্টিতে দেখেছি মৃত্যু বাড়ি, কিছু কিছু মৃত্যু বাড়ি আমার কাছে যেন মনে হয় বিয়ে বাড়ি। আমি ওই জন্য বলেছি সব মরা বাড়ি যাওয়া যাবে না, ডাইরেক্ট জানাজায় যাবি, জানাজা পড়বি, বাগান দে বাগান দে বাড়ি যাবি। সব মরা বাড়ি যাওয়া যাবে না, আর বিয়ে বাড়ি তো যাওয়াই যাবে না। আগে বরের পাশে বসে থাকতো বরের বড়াই, এখন অধিকাংশ বিয়েতে বরের পাশে ভাবি বসে আছে। অধিকাংশ বরের প্যান্ডেলে মেয়েরা থাকে না, থাকে না। হ্যাঁ দেন, ওর বাপ মরবে না, স্বামী মরবে না। আহ, পাকাও মারার জায়গা ওসব, পাকাও মারার জায়গা।
একজন মহিলা অপর মহিলার তিনটে স্থান দেখতে পারে। একজন মহিলা অপর মহিলা মুখের এই অংশটা দেখতে পারে, একজন মহিলা অপর মহিলা হাতের এই অংশটা দেখতে পারে, একজন মহিলা অপর মহিলা পায়ের গাঁটের নিচের অংশটা দেখতে পারে, একজন মহিলা অপর মহিলা মাথাটা যদি দেখে ফেলে ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলা পিঠের কোন অংশ যদি দেখতে পায় ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলা বুকের কোন অংশ যদি দেখতে পায় ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। একজন মহিলা অপর মহিলার উরতের কোন অংশ যদি দেখতে পায় ওটা জাহান্নামের আগুনে পোড়ানো হবে। আমাদের অধিকাংশ মা বোনেরা যেভাবে খোলামেলা ঘোরে বাবা, ওদের কোন স্থান জান্নাতে যাবে বলুন?
হ্যাঁ, পর্দা করা কি? পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজ, রমজানের রোজা যেমন ফরজ, টাকা থাকলে যাকাত যেমন ফরজ, টাকা থাকলে হজ যেমন ফরজ, পরপুরুষ থেকে নিজের শরীরটাকে মেয়েদের আড়াল করাটা তেমন ফরজ। আছে জায়গাটা ঠিক আছে বাবা? আছে। দুনিয়া সব ওলট পালট হয়ে গেছে। পুরুষদের কাপড় পরার নিয়ম গাঁটের উপরে না নিচে? উপরে। কিন্তু জায়গা কি তেমন ঠিক আছে? আর মেয়েদের কাপড় পরার নিয়ম কথা বলে না, গাঁটের নিচে। এটা দেখেন সমাজ একদম ফুল উল্টো, কিন্তু আমরা ফেলেছি, ওনারা ওইটা আমি আর বলবো না, তোরা বল। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনার ওই আমার কি, আমার আগের হুজুর কিন্তু বলছিলেন, ছেলে মাস্টার হোক, ডাক্তার হোক, উকিল হোক, ইঞ্জিনিয়ার হোক, পাইলট হোক, যা পারে হোক গেজা, ওগুলোর দরকার আছে, তবে দিনী শিক্ষাটা বাদ দিয়ে নয়। ছেলেকে আলেম বানান, হাফেজ বানান, মেয়েকে আলেমা বানান, হাফেজা বানান। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। কারণ একটা মা যদি আলেমা হয়, হাফেজা হয়, আবেদা হয়, গোটা সংসারটা আলো হয়ে যাবে। একটু জোরে বলুন। কারণ আমাদের ছেলে মেয়েরা বাপের সংস্পর্শ যতটা না পায় তার তিন গুণ বেশি সংস্পর্শ কার? মায়ের। আমি আমার কথা বলি, এমনও দিন যায় আমার ছেলে মেয়ের সঙ্গে দিনে খুব বেশি বেশি আধা ঘন্টা কি এক ঘন্টা দেখা হয়। আমি যখন বাড়ি যাই ওরা তখন ঘুমায়, আর ওরা যখন ওঠে ওর বাপ তখন ঘুমায়, কিন্তু ওর মায়ের সংস্পর্শটা বেশি পায়।